কেমন চিকিৎসক তিনি? নাবালকের মৃত্যুর পর প্রশ্নে ছাতনা। ডাক্তার মানেই জীবন রক্ষক, এই বিশ্বাসে আমরা প্রত্যেকেই ভরসা রাখি সাদা অ্যাপ্রনের মানুষের ওপর। কিন্তু সেই বিশ্বাসে যদি ফাটল ধরে, যদি চিকিৎসার দায়িত্ব নিতে গিয়ে কেউ দায় এড়িয়ে যায়, ঠিক এমনই এক প্রশ্নের মুখে আজ দাঁড়িয়ে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতাল। 12 বছরের এক নিরপরাধ কিশোরের মৃত্যু এখন স্থানীয়দের মনে প্রশ্ন তুলছে, কেমন চিকিৎসক তিনি, যিনি বিপদের মুহূর্তে হাত বাড়ানোর বদলে দায় এড়িয়ে গেলেন? ঘটনাটি ঘটেছে ছাতনার সরবেড়িয়া গ্রামে। সেদিন বিকেলে সাপে কামড়েছিল ছোট্ট সন্দীপ রানাকে। নিজের অবস্থার গুরুত্ব বুঝে সে নিজেই চলে আসে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে। কিন্তু অভিযোগ, দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ডাক্তার শঙ্খ ঘোষ তাকে চিকিৎসা না দিয়ে বরং তড়িঘড়ি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠিয়ে দেন। অথচ হাসপাতালে নাকি পর্যাপ্ত ব্যবস্থা ছিল প্রাথমিক চিকিৎসার। সাপের বিষ শরীরে ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি, বাঁকুড়ায় পৌঁছানোর আগে নিভে যায় 12 বছরের এক শিশুর জীবন। এরপর থেকেই ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় মানুষজন। হাসপাতালের সামনে শুরু হয় বিক্ষোভ। অভিযোগ ওঠে, যদি একটু উদ্যোগ নিতেন ডাক্তারবাবু, হয়তো বাঁচানো যেত ছেলেটিকে। রবিবার মৃতের পরিবার লিখিত অভিযোগ দায়ের করেছে ছাতনা থানায়। অভিযুক্ত চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলে পরিবার দাবি করেছে, আমার বিশ্বাস করেছিলাম ডাক্তার আমাদের ছেলেকে বাঁচাবেন, কিন্তু তিনি একবারও চেষ্টা করলেন না, আমরা ন্যায় চাই। এদিকে ছাতনা থানা সূত্রে খবর, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। তবে অভিযুক্ত চিকিৎসক ডক্টর শঙ্খ ঘোষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তিনি কোনো প্রতিক্রিয়া দেননি। ঘটনার খবর থেকে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে, জীবন বাঁচানোর শপথ নেওয়া মানুষকে এভাবে নির্দয় হতে পারেন? একজন চিকিৎসকের হাতে যখন একজন রোগীর ভাগ্য নির্ভর করে, তখন তার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি মুহূর্তের গুরুত্ব অপরিসীম। ভুল সিদ্ধান্ত কিংবা দায় এড়িয়ে যাওয়া দুটোই হতে পারে মৃত্যুর সমান। আর ছাতনার মানুষ সেই উত্তর খুঁজছে, যিনি চিকিৎসক তিনি কি শুধুই নামের চিকিৎসক, নাকি সত্যি তিনি এক জীবনের দায় বহন করেন? ছোট্ট সন্দীপের মৃত্যুর পর সেই প্রশ্নটাই এখন গলা ফাটিয়ে উঠছে চারপাশে, কেমন চিকিৎসক তিনি? বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন।
আমি চাইছি ডাক্তারবাবু শাস্তি দিতে, আমার ছেলেটা যে ভালো চিকিৎসা হলো না, যে শঙ্খ ঘোষ ডাক্তারবাবু দেখলেন না, শুধু রেফার করে দিলেন বাঁকুড়া। যে ইঞ্জেকশনটা দেওয়ার কথা ছিল সেই ইঞ্জেকশন দিল না কেন? আমাদের নিজের সাইডে রেখে বললো, বলছে গার্জেন আমলের বাবা বলছে না, ওকে এখানে নিয়ে যাও ইমিডিয়েট, কোনো বিষধর সাপে কামড়িয়েছে। তাহলে বিষধর সাপে যদি কামড়িয়েছে বললো, তাহলে ওর তো ইঞ্জেকশনটা দেওয়া দরকার ছিল। পেটে ব্যথা ইঞ্জেকশন একটা এমনি ট্যাবলেট দিয়ে ছেড়ে দিল। আমি ওনার শাস্তি চাই, আর যেমন কোনো ছেলের বা কোনো বাবার কোল এভাবে খালি না হয়। সুভাষ রানা।
আমার ছেলেটিকে জমিতে সাপে কামড়ে দেয়। তারপর সে প্রথমে নিজে কারো বাড়ি কারোকে কিছু না বলে সে চলে যায় সোজা হসপিটালে। সেখান থেকে সিকিউরিটিগুলো বলে দেয় যে তোর ঘরে গার্জেনকে ডেকে নিয়ে আয়। সে সোজা সোজা সবাইকে নিয়ে আবার ঘুরে আসে। গার্জেন নিয়ে গেল, তখন কিন্তু সেখানে ডাক্তারবাবু ওকে অ্যান্টিভেনম ইঞ্জেকশনটা দিল না। তারপর আমাদেরকে ডেকে বললো যে এটা কিন্তু বিষধর সাপেই কামড়েছে, তোমরা তাড়াতাড়ি এখান থেকে রেফার করেছে বাঁকুড়ায় নিয়ে চলে যাও। তারপরেও কেন এই ইঞ্জেকশনটা দিল না কেন আমার ছেলেকে? ডাক্তার কিসের কারণে দিল নাই? এই কারণে যে আমাদের ছেলেকে ইঞ্জেকশন ওখানে যখন চিকিৎসা শুরু করলো, খুব 2 ঘন্টা দেরি পেরিয়ে গেছিল। তারপর থেকে আমার ছেলে যে ঠিক আর হলো না, আমার ছেলেটা কি করে আমি আনবো এবারে? আপনারা আমার ডাক্তারকে আমার এই শাস্তি চাই, ডাক্তার এরকম কেন করলো আমার সঙ্গে? আমরাই বা ওরা কি দোষ করেছিলাম? ওরা কি ওর ঘর থেকে কিনে দিতে হতো? ওটা হসপিটালে সাপ্লাই ছিল তো, কেন দিল না ওরা?
এটা কি কারণে দিল না? কি স্বার্থ ছিল ওর? আমি চাই যে ডক্টর শঙ্খ ঘোষের শাস্তি হোক। আমার ছেলের মতো যে মা, আমার মা তো আমার কোল খালি হয়েছে, এর মতো কারো কোল যেমন না খালি হয় মা বাবার, কোনো মা বাবা কারো ভাই বোন কারো যেমন না ক্ষতি হয়, এর আমি শাস্তি চাই। এর ইয়ার আমি এমন শাস্তি চাই, এরকম শাস্তি চাই ডাক্তার যেমন ভয় পায়, এবারে মানুষকে চিকিৎসা করতে যেমন ভালোভাবে চিকিৎসা করে। আমার নাম শিখা রানা।
আমরা দাবি রাখছি ডক্টর শঙ্খ ঘোষের শাস্তি চাই। কেন ডক্টর শঙ্খ ঘোষ যে এই একটা ছোট্ট বাচ্চা যে তাকে সাপে কামড়ালো এবং সে নিজে যেয়ে বলল আমাকে সাপে কামড়িয়েছে, আমার চিকিৎসা করুন। তারপর ওর মা বাবা গেল, যাওয়ার পরও উনি বললেন, দেখে পরে বললেন না এটা বিষধরের সাপে কিনেছে, কামড়িয়েছে, ইমিডিয়েট তোমাকে রেফার করছি, বাঁকুড়ায় নিয়ে যাও। তাহলে আমার মনে হচ্ছে যে ওনার ওখানে কি ছিল না অ্যান্টিভেনম? তাহলে উনি ফার্স্ট টাইম অ্যান্টিভেনমটা কেন দিলেন না? যদি দিতেন হয়তো বাচ্চারা বেঁচে যেত, একটা মায়ের কোল খালি হয়ে গেল। তো আমরা চাই শঙ্খ ঘোষের দৃষ্টান্তমূলক শাস্তি, এর শাস্তি চাই। এবং আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আবেদন করছি যে এই ডাক্তারের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। কারণ এরপরেও যদি কোনো বাচ্চা কোনো মায়ের কোল খালি করে চলে যায়, যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা হসপিটালে এই বিষধর সাপের যে ইঞ্জেকশন প্রতিষেধক সমস্ত জায়গায় দিয়েছেন এবং উনি বলেওছেন যে যেন কোনো শিশু কোনো কাউকে সাপে কাটলে অ্যান্টিভেনম যেমন দেওয়া হয়, তা তিনি কেন দিলেন না? দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমার নাম চন্দ্রশেখর তেওয়ারি।